একদিন নয়, দিনের পর দিন কমলপুর ডিডব্লিউএস এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের ডিভিশন অফিসে তালা খোলা হয় দপ্তরের কর্তার মর্জি মাফিক। কখনো বেলা পৌনে বারোটা, কখনো বারোটা নাগাদ। সোমবার ডিভিশন অফিসে কর্মচারী কয়েকজন সময় মতো আসলেও কমলপুর ডিডব্লিউএস ডিভিশনের গেটের তালা খোলা হয় ঘড়িতে যখন বেলা বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। দপ্তরের এক্সিকিউটিভ অফিসার নেই। কর্মচারীরা বলছে আমবাসা অফিসে নাকি মিটিং এর জন্য নেই। আসলে দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শুক্রবার বিকেলে আগরতলা বাড়িতে গেছেন। সেখান থেকে সময় গড়িয়ে গেলেও বেলা বারোটা পর্যন্ত অফিসে প্রবেশ করেননি। সোমবার পৌনে বারোটায় ডিডব্লিউএস ডিভিশন অফিস খোলা হয়নি। খবর পেয়ে অফিসে গিয়ে দেখা গেছে কয়েকজন কর্মচারী সময় মতো এসে তালা ঝোলানো দরজায় দাঁড়িয়ে আছে। অফিসের চাবি আসলে বেলা বারোটা বাজতে পাঁচ মিনিট নাগাদ তখন খোলা হয় দরজা। এই হচ্ছে কমলপুর ডিডব্লিউএস অফিসের কর্মসংস্কৃতি।
তালা কেন? এগারোটা চল্লিশ বাজে এখন।
তালা কেন অন্যদিন তো খোলা হয়, আজকে কেড়ে যে খোলা হয়েছে না, যে ওই ঘর সাফ করে তা একবার ফোন করে আমার কাছে, দিদি তালা খুলতেছে না, এই মধ্যে ইয়ে নষ্ট হয়েছে। তো কেডা কেডা বলে তালা ইয়ে করছিল, কিন্তু তালা খোলা হয়েছে না। এরপরে কেমন জানি ভাঙ্গা ওই ঢুকো হয়েছে একটা নিচেরটা, কিন্তু উপরেরটা কেড়ে খোলা হয়েছে না।
কই নিচেরটা? হ্যাঁ, উপরটা কি অফিস এটা?
এটা তো ডিডব্লিউএস ডিভিশন, হ্যাঁ, এটা তো খোলা হয়েছে না।
ডিভিশন অফিস। হ্যাঁ,
মানে শনিবার দিন ওই যে নিচে চাবি দায়িত্ব থাকে, তে মনে হয়েছে না।
হুম।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা Indranagar I T I road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর ছয়, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।